ভালো ভালো ধাই রে রাম ধনুকে সরজরে ও রামের ঝলমল করে মাথার বেনি পুষ্পলতায় করে ভালো।
হরিবল হরিবল।
রাম ধনুকে
তো আমার চান দূর হতে রাক্ষস এলো হিত গন্ধ
ভালো।
মানুষের গন্ধ পেয়ে মাথা তুলি আর হাসিয়া রাক্ষসী বলে আমি এমন দেখি নাই, অনুমানে হবে বুঝি এরা দুটি। আর দুই বেটার মুন্ডু দিয়ে করব গলের মালা, নারীগুলা দিয়ে করব দুই হাতের মালা, আর উদর পুরিয়া মাংস করিব ভক্ত, চর্ম দুই খান দিয়ে করব বসিবার আসন। আরে রাক্ষসী দেখি রামের বাড়িল ওই আগু হইয়া রামচন্দ্র পাতিল ধনু। তখন বানের দক্ষিণে অরুণ বসে, বামে যে বরুণ, ওই কৃষ্ণ পরে বসে দেব হুতাসন। আর যত দেবগণ সব বসে আশেপাশে, আপনি পবন আসি দাঁড়াইল পাশে। তখন বানের অগ্রে দাঁড়াইল দেবী উগ্র চণ্ডা, ওই মারো মারো শব্দ করে হাতে লয়ে খান্ডা। রাক্ষসী দেখিয়ে রামের বাড়ির এই আগু হয়ে রামচন্দ্র পাতিল ধনু, ছাড়িলেন ব্রহ্মবান দিয়ে অহংকার। এই তারকারও বক্ষে লাগি কৃষ্ণ হল পার। আর পড়িয়ার রাক্ষসী করিয়া চিৎকার। এই জায়গা পড়ে যেতে হয় না। আর তারকাকে মানিল সেই রাম ভগবান। ওই শব্দ শুনি বিশ্বামিত্র হারাইল জ্ঞান।
এই তারকা এলে নাকি?
গুরুদেবকে ডাকো, গুরুদেব পড়ে গেছে।
কে রে তারকা নাকি?
আরে গুরুদেব ওঠেন।
কে?
আরে আমি লক্ষণ।
ও লক্ষণ, তুমি বেঁচে আছো বাবা?
হ্যাঁ, বেসান্তে কথা বলছি কি করে?
আমি আর নেই বাবা, আমি আর নেই। জয় নারায়ণ শ্রী মধুসূদন, আমি নেই।
গুরুদেব, ওই যে দুর্জয় তারকা রাক্ষসী ছিল না?
হ্যাঁ, তারকা আছে নাকি বাবা?
ওরে না, ওটা দাদা এক বাণের সংহার করেছে।
দাদা এক বানের সংহার করেছে, ওই এমনিতে মরেনি।
হ্যাঁ, তাহলে
দেখলে তো আমার বানের কত জোর, আমার বানের জোরে মরেছে বাবা, এমনি মরেনি।
হ্যাঁ গুরুদেব,
অত বড় দুর্জয় তারকা রাক্ষসী মারা অত সহজ নাকি? আমার মন্ত্রের জোরে মরেছে।
আসলে আমার না ভুল হয়েছে।
হ্যাঁ,
আরে দাদা মেরেছে, কিন্তু আপনার মন্ত্রের জোরে মেরেছে।
এবার ঠিক কথা বলেছো বাবা।
কিন্তু গুরুদেব, ওই যে আপনার মন্ত্রের বলে না আর একটা কাজ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কি হলো বাবা?
কেন, ওই যে আপনার মাথাটা, ওটা মন্ত্রের বলে উত্তর দিকে বেনা ঝাড়ের নিচে পড়েছে।
আমার মাথা কোথায় বাবা? জয় নারায়ণ শ্রী মধুসূদন, উত্তর দিকে ব্যানার ধারে নিচে ছিল।
হ্যাঁ,
জয় নারায়ণ শ্রী মধুসূদন। বাবা, তারকা মরেছে?
মরেছে গুরুদেব।
এত বড় দুর্জয় রাক্ষসী একবারে মরতেই পারে না।
তাই নাকি?
আমি একটু পরীক্ষা করে দেখি, ডেকে দেখি নাকি?
করুন,
আজকে ডেকে দেখি যদি বেঁচে থাকে।
তাই ডাকুন।
তারকা, ও তারকা, তুমি মরেছ? তারকা, তুমি মরেছ?
গুরুদেব, আরে অত বড় দুর্জয় তারকা রাক্ষসী, ও কি যেমন তেমন ছোট কথা শুনতে পায় নাকি?
কথা বলছে না তো। হ্যাঁ,
আরে ওকে ডাকতে হলে একটু উচ্চ কণ্ঠে ডাকতে।
ও ঠিক বলেছ তো বাপ। অত বড় দুর্জয় তারকা, আমার ছোট ডাক হয়তো তার কর্ণে পৌঁছাচ্ছে না। আমি একটু জোরে ডেকে দেখি কেমন। ধনুকে বান জুড়ে রাখবো বাবা, যদি বেঁচে থাকে। তারকা, ও তারকা, ও তারকা।